আলাইকুম রহমতুল্লাহ। Good morning, good morning DXN. আমরা এখন আছি DXN সাতক্ষীরা অফিসে। DXN সাতক্ষীরা অফিসে এখানে দেখেন 15টা অ্যালোভেরা ব্যাথিং বিউটি বার, একটি কোকোজি, এখানে প্রায় 16টা অ্যালোভেরা ব্যাথিং বিউটি বার সাবান আছে এবং একটি কোকোজি আছে এবং নিম ফেস ওয়াশ আছে 5টা। এই প্রোডাক্টগুলো চলে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এরকমভাবে প্রতিনিয়ত DXN সাতক্ষীরা অফিস থেকে, DXN সাতক্ষীরা অফিস থেকে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট পাঠানো হয়। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে DXN সাতক্ষীরা অফিস থেকে আপনাদের DXN কোম্পানির যে ডিস্ট্রিবিউটর, DXN কোম্পানির বিজনেস কার্ডটি অ্যাক্টিভ করতে পারেন। ইনশাআল্লাহ সার্ভিস খুব ভালো পাবেন আশা করি। একবার ট্রাই করে দেখতে পারেন DXN সাতক্ষীরা সার্ভিস সেন্টারের যে সার্ভিস, এই সার্ভিসটা কেমন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN প্ল্যাটফর্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।